আশা জাগিয়েও পাকিস্তানের কাছে ১১ রানে হেরে এশিয়া কাপের স্বপ্ন ভঙ্গ হলো বাংলাদেশের। ১৩৬ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ৯ উইকেটে বাংলাদেশ থামে ১২৪ রান করে। ফলে প্রথমবারের মতো এশিয়া কাপ দেখবে ভারত পাকিস্তান ফাইনাল।
দুবাইয়ের আলো ঝলমলে রাত লাল সবুজের জন্য যেন শুধুই বিষাদ। এ রাতে ইতিহাস লেখা হলো ঠিকই, তবে তা বাংলাদেশের পক্ষে নয়। এশিয়া কাপের ৪১ বছরের ইতিহাসে এই প্রথম ভারত পাকিস্তান ফাইনাল। লক্ষ্যটা ছিল মাত্র ১৩৬ রানের। অবশ্য প্রথম ওভারেই যখন ইমনকে শূন্য হাতে ফেরালেন শাহিন, তখন থেকেই লক্ষ্যটা কঠিন হওয়া শুরু। হৃদয়ও ৫ রান করে নিজের উইকেট দিলেন বিলিয়ে। আর পাওয়ার প্লে শেষ ওভারে যখন ১৮ রান করে প্যাভিলিয়নের পথে সাইফ, তখন গোটা দলের সাহসটাও যেন গেল তার সঙ্গে। মেহেদি, সোহান, জাকের আত্মবিশ্বাস বোধহয় রেখে গিয়েছিলেন ড্রেসিং রুমে। সাইম আর নওয়াজের স্পিনে পুরোটা সময় জুড়েই থাকলেন খোলসবন্দি। দুই ছক্কায় ২৫ বলে ৩০ করা শামীম কিছুটা আশা দেখালেও ১৭তম ওভারে সেটাও কেড়ে নিলেন ওই শাহিন। তানজিম, রিশাদ, তাসকিনদের শেষ যুদ্ধও থেমে গেল হারিসের গতির ঝড়ে। থেমে গেল জাকের আলীদের চ্যাম্পিয়ন হওয়ার সেই মুখস্থ বুলি। জানা যাক প্রথম ইনিংসের গল্প। দুই ডট দিয়ে শুরু করা ওভারের তৃতীয় বলে তাসকিনকে বাউন্ডারি হাঁকান সাহেবজাদা ফারহান। পরের বলেই ফারহানকে রিশাদের হাতে ক্যাচ বানিয়ে তাসকিনের প্রতিশোধ, সঙ্গে টি-20তে নিজের ১০০তম উইকেট। পরের ওভারে শেখ মেহেদির বলে সহজ ক্যাচ তোলেন সাইম আয়ুব। এবারও সেই রিশাদের বিশ্বস্ত হাতে শূন্যের বৃত্তে আবদ্ধ সাইম। ২৪ রানের জুটিতে কিছুটা ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত সালমান আগা ফখর জামানের। আনলাকি 13-এ ফখরকে ফেরান সেই রিশাদ। এক ওভার পরে আবারও এলেন রিশাদ। এবার হুসাইন তালাত ধরা খেলেন সাইফের হাতে, আর সালমান আঘাকে নিজের প্রথম শিকার বানালেন মোস্তাফিজ। শেখ মেহেদি আর সোহানের হাত ফসকে রিশাদের একই ওভারে দুই জীবন পাওয়া শাহিন আফ্রিদি দুই ছক্কা হাঁকিয়ে তাসকিনের বলে এবার জাকেরের গ্লাভস বন্দি। এরপর হারিস নওয়াজের ৩৮ রানের জুটি আর ফাহিম আশরাফের ক্যামিওতে ১৩৫ রানের পুঁজি পায় পাকিস্তান, যে রান পাহাড় হয়ে দাঁড়ায় দুর্বল বাঘেদের সামনে।
অ্যাঞ্জেলিক ফ্রেশ এয়ার ফ্রেশনার মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
এখান থেকে ঠিক ৭ বছর আগে এই দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ওয়ানডে ফরম্যাটের এশিয়া কাপের ফাইনালে ভারতের কাছে শেষ বলে ম্যাচ হেরেছিল বাংলাদেশ। দিন ক্ষণ সময় সবই বদলেছে, তবে এই গল্পটা একই আছে। এবার পাকিস্তানের কাছে ফাইনালে ওঠার লড়াইয়ে বাংলাদেশ হেরে গেল। প্রশ্ন এই একটাই থেকে যায়, কেন বারবার বাংলাদেশের সাথে এমন হয়? কেন লাল সবুজের পতাকা কপালে বেঁধে যে প্রবাসী ক্রিকেট ভক্তরা আসেন বাংলাদেশ দলকে সাহস যোগাতে, তারা এই মধ্যরাতে ফিরে যান মন খারাপের গল্প হয়ে। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস, দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত।